নমস্কার শ্রুতি চিত্রতে সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আজকে আমি যে গল্পটা পড়ব তার নাম সাধু বাবা রহস্য গল্পের লেখক প্রফুল্ল রায় তাহলে গল্পটা পড়ছি পঞ্চাশ বছর আগের কথা তখন আমরা সাদিকপুরে থাকি জায়গাটা মাঝারি ধরনের মফসল শহর খুব শান্ত আর নিরিবিলি ওটার একদিকে নদী আর একদিকে রেল লাইন সবে আমাদের ম্যাট্রিক মানে এখনকার মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে হাতে প্রচুর সময় ফুটবল আর কাবাডি খেলে চুটিয়ে আড্ডা দিয়ে লোকের বাগানের আম জাম সাবার করে আর ঘন্টার পর ঘন্টা ঘুমিয়েই দিন কাটতে আর চায় না রেজাল্ট যতদিন না বেরোচ্ছে এভাবেই চলবে হঠাৎ হই হই কাণ্ড বেঁধে গেল নদীর ধারে একটা বহুদিনের পুরনো বটগাছ মোটা মোটা ঝুড়ি নামিয়ে দাঁড়িয়ে আছে তার তলায় থেকে এক সাধু বাবা এসে ডেরা ডান্ডা ফেলে বসলেন সেখানে দিন রাত ধুনি জলে কিভাবে যেন রোটে গেল সাধু মহারাজ নাকি সিদ্ধ পুরুষ তার মুখ দিয়ে যা বেরোয় তাই নাকি ফলে যায় এই মহাপুরুষের বয়স যে কত তা কারো জানা নেই কেউ বলে একশো বছর কেউ বলে দুশো আবার অনেকের ধারণা তা আরো বেশি সাধু দর্শনের জন্য সাদিকপুরে হুড়োহুড়ি পড়ে গেল সারাদিন সেখানে মানুষের ভিড় বুড়ো বুড়ি থেকে বাচ্চা কাচ্চা কিশোর কিশোরী নানা বয়সের লোকজন সাধুকে ঘিরে বসে থাকে কিন্তু রাতে তিনি কাউকে সেখানে থাকতে দেন না সন্ধ্যের পর সাধু বাবা নদীতে স্নান করে এসে ধ্যানে বসেন এই ধ্যান চলে সমস্ত রাত আমার বন্ধু মনোজ একদিন বলল সাদিকপুরের সবাই সাধুকে দেখে এলো চল না আমরাও যাই বন্ধুদের মধ্যে আমার সবচেয়ে প্রিয় বন্ধু হলো মনোজ পড়াশুনো খেলা ঘুরে বেড়ানো সবই আমাদের একসঙ্গে আমার মতো মনোজেরও সেবার ম্যাট্রিক হয়েছে বললাম সাধুর কাছে গিয়ে কি হবে মনোজ বলল জিজ্ঞেস করব। আমাদের রেজাল্ট কেমন হবে একটু অবাক হলাম মনোজ সাধু সন্ন্যাসীদের পছন্দ করে না সে মনে করে ওরা সব ভণ্ড বুজরুক বললাম বাবা এই যে ভূতের মুখে রাম নাম রেজাল্টের জন্য নার্ভাস হয়ে আছিস নাকি ধূস তাহলে ওখানে গিয়ে আরে ওখানে গিয়ে খানিকটা সময় তো কাটানো যাবে দেখাই যাক না কত বড় মহাপুরুষ সেদিনই দুজনে বটতলায় গেলাম সেখানে দারুণ ব্যাপার সাদিকপুরের লোকজন তেরপল দিয়ে বিশাল চাঁদোয়া বানিয়ে দিয়েছে তার নিচে একধারে উঁচু মঞ্চ মঞ্চের সামনে ভক্তদের বসার জন্য অগুণিত বস্তা পাতা মঞ্চে হরিণের চামড়ার আসনে বসে আছেন সাধু বাবা কাশিরাম দাসের মহাভারতে পিতামহ ভীষ্মর যে ছবি আঁকা রয়েছে হুবহু সেরকম চেহারা পেটের মাঝামাঝি পর্যন্ত ধব সাদা দাড়ি বাবরির চুলও সাদা পুরোপুরি তিন তাকিয়ে নেই দুটো চোখ আধ বোঝা খাড়া নাকের ডান দিকে একটা মাছির মতো কালো আঁচিল পরনে লাল আলখাল্লা গলায় বড় বড় রুদ্রাক্ষের মালা হাতে লোহা আর তামার চওড়া চওড়া বালা কপালের মাঝখানে এক টাকা সাইজের গোলা সিঁদুরের টিপ সাধু বাবার একধারে ধুনি জ্বলছে সেটার পাশে বড় তামার মালসায় ধুনো রয়েছে মাঝে মাঝে তিনি এক মুঠো করে তুলে জ্বলন্ত ধুনিতে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছেন সঙ্গে সঙ্গে জায়গাটা ধোয়া একেবারে ভরে যাচ্ছে সাধু বাবার মঞ্চের সামনে বসে আছে ভক্তের দল একজন একজন করে উঠে গিয়ে তার পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করে প্রণামী হিসাবে অনেক কিছু দিচ্ছে কেউ দিচ্ছে গন্ধেশ্বরী আত চাল কেউ কাঁচা টাকা কেউ ফুল কিংবা দুধ প্রতিটি ভক্তেরই কিছু না কিছু প্রশ্ন আছে ছেলের চাকরি হবে কিনা মেয়ের বিয়ে হবে কিনা স্বামীর অসুখ সারছে না কেন সাধু বাবা কাউকেই নিরাশ করছেন না আশীর্বাদের ভঙ্গিতে হাত তুলে সবাইকে বলছেন কোনো দুশ্চিন্তা নেই তার কাছে ভক্তরা ভক্তরা যখন এসে সাধু বাবা চোখ আর্ধেক বুঝে বসেছিলেন কেউ যে একটা না এভাবে থাকতে পারে জানতাম না হঠাৎ চোখ দুটো পুরোপুরি মেলে আমাদের দিকে তাকিয়ে হাত ছানি দিয়ে ডাকলেন তিনিও যে আমাদের লক্ষ্য করছিলেন বুঝতে পারিনি পায়ে পায়ে কাছে গিয়ে দাঁড়াতে কণ্ঠস্বরে জিজ্ঞাসা করলেন তোরা কে কি চাস আমি উত্তর দিতে যাচ্ছিলাম আমাকে থামিয়ে মনোজ বলল বাবা আপনি বলুন না আমরা কে কি জন্য এসেছি চোখ দুটো সামান্য কুঁচকে গেল সাধু বাবার আমাদের দুই বন্ধুর কপাল ভালো করে দেখে নিয়ে হেসে হেসে বললেন পরীক্ষা করছিস বেশ তাহলে শোন তোরা ছাত্র আর কি জন্য এসেছিস সেটা আজ বলছি না আমার ধ্যানের সময় হয়েছে কাল সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে চলে আসবি তখন বলবো দেরি করলে কিন্তু ভিড় জমে যাবে মনোজ বলল দেরি করব না ফেরার পথে বললাম এই লোকটা কিন্তু বিশাল পাওয়ারফুল যোগী মনোজ অন্যমনস্কের মনস্কের মতো পাশাপাশি হাঁটছিল জিজ্ঞাসা করলো কি করে বুঝলি আরে আমরা যে ছাত্র কেমন পট করে বলে কমন এর ব্যাপার আমাদের বয়সে দুটো ছেলে যে পড়াশোনা করে এটা বোঝার জন্য খুব একটা বুদ্ধি খরচা করতে হয় না পরদিন সূর্যোদয় হতে না হতেই আমরা সাধু বাবার আস্তানায় হাজির হলাম মনোজকে দেখে মনে হলো সে সারা রাত ভালো করে ঘুমোয়নি চোখ দুটো লাল চুল উস্কো খুস্কো মুখে কেমন একটা কালচে ছোপ পড়েছে অবশ্য নিয়ে আমি কিছু জিজ্ঞাসা করলাম না মনোজ একটা ব্যাগে করে ওর বক্স ক্যামেরাটা নিয়ে এসেছে ওর মামা জন্মদিনে ওকে এটা দিয়েছিলেন ক্যামেরাটা কেন এনেছে বুঝতে পারছি না সাধু বাবা যথারীতি তার আসনে বসে আছেন ধুনিও জ্বলছে এখনো ভক্তদের আনাগোনা শুরু হয়নি চাঁদো আর তলাটা একেবারে ফাঁকা সাধু বাবা বললেন কাল কেন এসেছিলি বলছি পরীক্ষার ফল জানতে তো সাধু সন্ন্যাসীতে মনোজের ভক্তি নেই তবু সে রীতিমতো গেল আস্তে আস্তে মাথা নেড়ে বলল হ্যাঁ সাধু বাবা তার হাতটা মাথার উপরে তুলে শূন্যে বার কয়েক ঘুরিয়ে দুটো লাল টুকটুকে আপেল নামিয়ে এনে আমাদের হাতে দিয়ে বললেন ফল বুঝতে না পেরে বললাম মানে রেজাল্ট হবে তোদের সাধু বাবার মুখে ইংরেজি শুনে আমরা চমকে গেলাম মহাপুরুষটি যে শিক্ষিত দাটের পাওয়া যাচ্ছে আমরা হতবাক হয়ে দাঁড়িয়ে রইলাম সাধু বাবা আমাদের টেনে নিয়ে তার কাছে বসিয়ে বললেন কি হলো আপেল হাতে করেই রইলি যে মা সরস্বতীর প্রসাদ অগত্যা আপেলে কামড় দিলাম খুব সুস্বাদু মিষ্টি ফল খেতে খেতে এলোমেলো কথাও হতে লাগলো আমরা কোথায় থাকি কি নাম বাড়িতে কে কে আছে বাবা কি করেন ইত্যাদি খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞাসা করতে লাগলেন সাধু বাবা এইদিকে হকচকানো ভাবটা অনেকখানি কাটিয়ে উঠেছিল মনোজ তার মধ্যে পুরনো খটকাটা আবার ফিরে এসেছে সে হঠাৎ বলে উঠল লোকে বলে আপনার বয়স নাকি একশো বছরেরও বেশি সত্যি মধুর হেসে সাধু বাবা বললেন তা বলতে পারবো না অত হিসেব কি মনে রাখা যায় তবে তবে কি তবে মিরাটে ইন্ডিয়ান সেপাইরা যখন ইংরেজদের সঙ্গে লড়ছিল তখন আমি সেখানে ছিলাম আমাদের চোখ গোল হয়ে গেল বললাম সে তো সে তো একশো বছর আগেকার ঘটনা মানে সিপাই মিউটিনি আপনি নিজের চোখে দেখেছেন মিটি মিটিমিটি রহস্যময় হেসে সাধু বাবা বললেন তাই তো দেখলাম শুধু কি সিপাহী বিদ্রোহ তার আগে মুর্শিদাবাদের সেই লড়াইটাও তো দেখেছি জিজ্ঞাসা করলাম কোন লড়াইয়ের কথা বলছেন ওই যে লড়াইয়ের পর দুশো বছরের জন্য আমরা পরাধীন হয়ে গেলাম আপনি কি পলাশির যুগের কথা বলছেন সাধু বাবা তেমনি হাসলেন বললেন তাছাড়া আর কি মোহনলাল আর ফৌজের সঙ্গে কি যুদ্ধ টাই না করলো কিন্তু শেষ রক্ষা হলো না হামার মাথার ভেতরটা মাইবাই বাঁ করে ঘুরছিল তালুর ওপর চুল খাড়া হয়ে দাঁড়িয়ে গেছে আর ঘাঁটাঘাঁটি করতে সাহস হলো না সাধু বাবা আরো কি কি দেখেছেন কে জানে মনোজ তীক্ষ্ণ দৃষ্টিতে সাধু বাবাকে দেখছিল তার দিকে চোখ পড়তেই ওর মনের কথাটা চট করে ধরে ফেললেন তিনি বললেন তুই হয়তো ভাবছিস আমাকে দেখে মনে হয় না অত বয়স হয়েছে না আসলে কি জানিস মনোজ বলল কি যোগ বল আর ধ্যান এই দুটো দিয়ে শরীরের ক্ষয় ঠেকিয়ে রাখা যায় অনেকক্ষণ চুপচাপ তারপর মনোজ বলল বাবা আপনার একটা অনুমতি চাই না বলবেন না সাধু বাবা বললেন কিসের অনুমতি রে আপনার কটা ফটো তুলব আমার ফটো দিয়ে কি হবে মনোজ বলল সব সময় তো আপনার কাছে আসতে পারবো না তাছাড়া হয়তো চিরকাল আপনি এখানে থাকবেন না আপনার ফটোটা বাঁধিয়ে রাখবো ঘরে টাঙিয়ে রাখবো বিপদে আপদে পড়লে ওটার সামনে দাঁড়িয়ে আপনার আশীর্বাদ চাইব সাধু বাবা বললেন ক্যামেরা এনেছিস হ্যাঁ বাবা আচ্ছা এতই যখন ইচ্ছে থোল ছবি তোল ব্যাগ থেকে ক্যামেরা বের করে পটাপট সাধু বাবার আট দশটা ফটো তুলে ফেলল মনোজ ফেরার সময় সে আজ বলল লোকটা কত বড় চালিয়ত দেখলি বললাম মানে বলে কি না সিপাই বিদ্রোহ পলাশির যুদ্ধ দেখেছে আর একটু খোঁজাখুঁজি করলে হয়তো বলতো কুরুক্ষেত্রের যুদ্ধটাও দেখে এসেছে কিন্তু সাধু বাবা যে ক্ষমতা আছে সেটা তো তুই মানবি কিরকম বললাম শূন্য থেকে আপেল দুটো যে পেরে নামালো স্পিরিচুয়াল পাওয়ার না থাকলে হয় নাকি মনোজ বলল প্রথমটা আমি চমকে গিয়েছিলাম বটে পরে চিন্তা করে দেখলাম ওটা জাদু কাখেল খেল ছোটবেলায় একবার কলকাতায় গিয়ে নিউ অ্যাম্পায়ারে ম্যাজিক দেখেছিলাম ম্যাজিশিয়ানের নাম মনে নেই তবে তিনি আকাশ থেকে কাঁচা গোল্লা পেরে দর্শকদের খাইয়েছিলেন কিন্তু আমি ভাবছি অন্য কথা কি রে সাধু বাবাকে আমি আগে কোথাও দেখেছি কাল সমস্ত রাত্রির ভেবে ভেবে মনে করতে পারিনি তবে আমি শিওর লোকটাকে আমি দেখেছি এক্ষুনি চল নিবারণদার দোকানে যাই নিবারণ হালদার সাদিকপুরের নাম করা ফোটোগ্রাফার শহরের মাঝখানে বিরাট বাজার সেখানে তার দোকান আছে ক্যামেরা সারাই থেকে ছবি তোলা সবই হয় ওখানে বললাম একটা কথা আমি বুঝতে পারছি না কি সাধু বাবার অতগুলো ছবি তুললি কেন সত্যি সত্যি বাঁধিয়ে দেওয়ালে টাঙাবি নাকি আমার মাথায় একটা মতলব এসেছে এখন তোকে বলবো না আমি তোর বন্ধু বলবি না কেন আরে আর একটু চিন্তা ভাবনা করি তারপর বলবো নিবারণ হালদারের দোকানে এসে ফিল্ম দিয়ে মনোজ বলল নিবারণ এগুলো ডেভেলপ করে কটা পোস্টকার্ড সাইজের প্রিন্ট আউট করে দেবেন ঢেঙা মাঝবয়সী মাথায় টাক নিবার দা বলল কবে যাই আজ হলেই ভালো হয় তো বেলা নিয়ে যে ওখান বিকেলে ফটোগুলো দিল নিবারণ কিন্তু সেগুলো পরিষ্কার নয় কেমন যেন ঝাপসা মনোজ জিজ্ঞাসা করলো ছবি এত খারাপ হলো কেন নিবারণ বলল তুমি ঠিকমতো মতো তুলতে পারো নি তাই হুম সে বুঝিয়ে দিল হালো আর ক্যামেরার লেন্স কি করে ব্যবহার করতে হয় পরের দিন আমরা আবার সাধু বাবার ডেরায় চলে গেলাম ছবি তোলার কথা বলায় তিনি হাসলেন কালি তো তুললি কত ছবি তুলবি ঠিক আছে এসে যখন পড়েছিস থোল নিবারণ যেভাবে শিখিয়ে দিয়েছিল আজ অবিকল সেভাবেই ফটো তুলল মনোজ তার দিকে হাসি হাসি মুখে তাকিয়ে আছেন নিবারণের দোকানে দাঁড়িয়ে ছবিগুলো দেখছিলাম হঠাৎ মনোজের চোখ দুটো তীক্ষ্ণ হয়ে উঠল চাপা গলায় বলল সংঘাতিক অবাক হয়ে জিজ্ঞাসা করলাম কার কথা বলছিস কার কথা বলছিস নিবারণের বিল মিটিয়ে মনোজ বলল। বাড়ি চল নিজের চোখেই দেখতে পাবি সে আমাকে টানতে টানতে ওদের বাড়ি নিয়ে গিয়ে সোজা তেতলায় ওর পড়ার ঘরে চলে এলো সাধু বাবার আগের দিনের ছবিগুলো পকেটে রয়েছে পকেট থেকে দু তিনটে ছবি বের করে পড়ার টেবিলে রাখল মনোজ তারপর আজকের দু তিনটে ছবি ওগুলোর পাশে রেখে বলল দেখতো কোনো তফাত আছে কি হুম ঘুরিয়ে ফিরিয়ে বারবার দেখেও কোনো পার্থক্য চোখে পড়লো না কালকের ছবিগুলো আপছাও আজকেরগুলো অনেক স্পষ্ট এছাড়া আর কোনো তফাৎ নেই সেই কথাটাই আমি মনোজকে বললাম মনোজ এবার বলল ভালো করে দেখ ভালো করে দেখছি তুই তুই একেবারে অন্ধ মানে কালকের ফটোতে সাধু বাবার আচিলটা নাকের কোন পাশে রয়েছে আমার চোখ ফটোগুলোর উপরেই ছিল বললাম ডান পাশে মনোজ বলল আজকের ফটোগুলোতে চমকে উঠে দেখলাম আচিলটা একদিনের মধ্যে নাকের বা পাশে চলে এসেছে নজর বটে মনোজের আমি হাঁ করে ওর মুখের দিকে তাকিয়ে রইল মনোজ বলল ব্যাপারটা মাথায় কিছু ঢুকলো তোর আমার হতভম্ব ভাবটা কাটছিল না আস্তে আস্তে মাথা নেড়ে বললাম মনোজ বলল আচিলটা যে ফলস সেটা তো বুঝেছিস হ্যাঁ আমার মনে হয় লোকটা সারাদিন মেকআপ নিয়ে থাকে রাত্রিরে যখন বটগাছতলা ফাঁকা হয় তখন চুল দাড়ি খুলে স্নান টান করে ভোর হওয়ার আগেই সেগুলো আবার পরে নেয় কাল ভুল করে আঁচিলটা ডান দিকের বদলে দিকে লাগিয়ে নিয়েছিল কিন্তু মানে কারণটা কি বলতো যারা ছদ্মবেশে থাকে তারা ভালো লোক নয় নিশ্চয়ই সাধু বাবা এমন কিছু করেছে যাতে তাকে এভাবে মেকআপ নিয়ে থাকতে হচ্ছে আসলে নিজের চেহারাটা সে লুকিয়ে রাখতে চায় একটুক্ষণ চুপচাপ তারপর মনোজ আবার বলল। আমি বোধহয় লোকটাকে ধরে ফেলতে পেরেছি বুঝলি জিজ্ঞাসা করলাম তাই কে সে মনোজ বলল কাল এক জায়গায় যাব তারপর শিওর হয়ে বলতে পারবো তার আগে কি তার আগে ঠোঁটের উপর আঙুল রেখে মনোজ বলল একদম মুখ বুঝে থাকবি আঁচিলের কথাটা কেউ যেন জানতে না পারে আচ্ছা আমি ঘাড় হেলিয়ে দিলাম তারপর দিন দুপুরবেলা মনোজ আমাকে নিয়ে সাদিকপুর পাবলিক লাইব্রেরিতে গেল সারাদিন সাধু বাবার কটা ফটো আর নানারকম কালি আর তুলি সে ছবিটা ভালোই আঁকে লাইব্রেরিতে গত পঞ্চাশ ষাট বছরের খবরের কাগজ পাওয়া যায় প্রতি মাসের কাগজ একসঙ্গে করে লাল শালু দিয়ে বাঁধিয়ে আলাদা আলাদা ফাইল করে রাখা হয়েছে লাইব্রেরিয়ান হরিনাথ চাকলাদার দারুণ ভালো মানুষ তাকে আমরা কাকা বলি হরিনাথ কাকাকে বলতেই তিনি আগের মাসের দৈনিক প্রভাতের ফাইলটা বের করে দিলেন লাইব্রেরির একধারে পড়ার জন্য টেবিল চেয়ার আছে ফাইলটা নিয়ে আমরা সেখানে চলে গেলাম এই দুপুরবেলায় অন্য কোনো পড়ুয়া ছিল না এখানে ভিড় হয় সন্ধ্যে থেকে নিরিবিলি হওয়ার জন্য আমাদের সুবিধাই হলো। খবরের কাগজ নিয়ে মনোজ কি করবে তা আমার জানা নেই তবে এই কাগজটা যে সে গোপন করতে চায় তা আন্দাজ করতে পারছিল টেবিলে দৈনিক প্রভাতের ফাইলটা রেখে আস্তে আস্তে পাতা উল্টে যেতে লাগলো মনোজ আমি চুপচাপ পাশে বসে তাকেই লক্ষ্য করে যাচ্ছি মিনিট পনেরো পর একটা পাতায় বিশেষ একটা ছবিতে নজর পড়তেই মনোজের হাত থেমে গেল তার দুই চোখ জল করে উঠল সে বলল ছবিটা খুঁটিয়ে দেখে নিচের লেখাটা পড় যার ছবি তার বয়স চৌত্রিশ পঁয়ত্রিশে বেশি হবে না এক নজরেই বোঝা যায় লোকটার গায়ে প্রচণ্ড শক্তি ছোট ছোট করে ছাঁটা চুল চওড়া কপাল মুখটা চৌকো চোখ দুটো তীক্ষ্ণ এবং হিংস্র ছবিটার নিচে লেখা আছে জটাধর গায়েন সে একজন কুখ্যাত ডাকাত কম করে আট দশটা খুন করেছে ডাকাত হলেও সে যথেষ্ট শিক্ষিত বিয়ে পাস কিছুদিন আগে জেল থেকে সে পালিয়েছে তাকে কেউ ধরিয়ে দিতে পার সরকার থেকে তাকে নগদ দশ হাজার টাকা এবং একটি সোনার মেডেল দেওয়া হবে জিজ্ঞাসা করলাম এই ছবিটা দেখাচ্ছিস কেন তুই কি টাকা আর সোনার মেডেলের জন্য এই ডাকাতটাকে ধরতে চাইছিস নাকি একে তুই কোথায় পাবি আমার কথায় উত্তর না দিয়ে মনোজ বলল তোকে একটা ম্যাজিক দেখাচ্ছি একটু ওয়েট কর ব্যাগ থেকে সাধু বাবার ফোটো রং তুলি বের করলো মনোজ জটাধর গায়নের ছবির পাশে সাধু বাবার একটা ফোটো রেখে হোয়াইট ইংক দিয়ে প্রথমে আঁচিলটা মুছে ফেলল তারপর সাদা চুল দাড়ির ওপর অন্য রং বুলোতে লাগলো যা দাঁড়ালো সেদিকে তাকিয়ে চুমকে উঠলাম অবিকল জটাধর গায়েন মনোজ মিটিমিটি হেসে বলল জাদুকা খেল কেমন দেখলি তোকে বলেছিলাম না সাধু বাবাকে আমি আগেই কোথায় দেখেছি এবার কি করবি কি আর সোজা থানায় দৈনিক প্রভাতের ফাইলটা হরিনাথ কাকাকে ফেরত দিয়ে আমরা বেরিয়ে পড়লাম সেদিনই জটাধর গায়ন ধরা পড়ল তার এক মাস পর সাদিকপুরের নাম করা সিনেমা হল মানসই ভাড়া করে কলকাতা থেকে একজন মন্ত্রী আর বড় বড় সরকারি অফিসাররা এসে মনোজকে পুরস্কার দিয়ে গেলেন পুরস্কারের পুরো টাকা সে কিন্তু একা নেয়নি তার সহকারী হিসেবে অর্ধেক পাঁচ হাজার আমিও পেয়েছি তবে সোনার মেডেলের ভাগটা দেয়নি ওটাও নিজেই রেখেছে শেষ হলো এই সুন্দর ছোট্ট একটা গোয়েন্দা গল্প গল্প ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না আচ্ছা তাহলে আসি দেখা হবে পরের গল্প নিয়ে পরের ভিডিওতে